জ্ঞানী মানুষেরা কখনো জ্ঞানের অহংকার করে না। যার ভিতরটা পরিপূর্ণ সে কিন্তু একটু চুপচাপই থাকে, বাজে না বেশি। খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে কম, এটা কিন্তু আমরা সবাই জানি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সব আপু ভাইয়ারা যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম প্রচণ্ড কটকটা একটা রোদ উঠে গেছে। আপনাদের সাথে সেই রোদটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। রোদটা দেখে মনটাও ভালো হয়ে গিয়েছে। আমার ইনডোরের প্লান্টগুলো একটু বারান্দায় নিয়ে এলাম আর একটু পানি স্প্রে করে দিচ্ছি। এই বৃষ্টি এই রোদ, এখনকার ওয়েদারটা না মানুষের মনের মতো হয়ে গেছে, মুহূর্তেই রং বদলায়। এখনই দেখি রোদে ভর্তি, একটু পরেই দেখি আবার বৃষ্টি নেমেছে। 5-10 মিনিটের মতো বৃষ্টি পড়ে এরপরে আবার এমন একটা রোদ উঠে মনে হয় যেন সে বৃষ্টিকে চিনেই না। এরকম একটা ওয়েদার কিন্তু আমাদের কয়েকদিন ধরেই চলছে। কাপড় ওয়াশ করতে যাই, আবার ওয়াশ করব না এরকম টাইপের করে পিছু পা হয়ে চলে আসি। তো আজকে রোদ দেখে প্রথমেই হচ্ছে আগে ওয়াশিং মেশিনে কাপড় দিলাম। সকালবেলা আপনাদের সাথে কি সুন্দর একটা রোদ দিয়ে শুরু করেছিলাম, আপনারা তো দেখেছেন। আর এই যে দেখেন এখন 1 ঘন্টার মতো এত বৃষ্টি পড়েছে, অন্ধকার হয়ে মনে হয় যে একদম রাত হয়ে গেছে, এমন বৃষ্টি পড়েছে। তা আমি তো ওয়াশিং মেশিনে কাপড় আগেই দিয়েছিলাম, তারপরে আবার হাতেও কিছু ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি ছাদে এগুলো শুকাতে চলে এসেছি বৃষ্টিটা থামার পর। কিন্তু মনে হচ্ছে আকাশের মেঘলা ভাব দেখে আবারও বৃষ্টি আসবে। সকালবেলায় রোদ দেখে ওর বাবাকে বলেছিলাম একটা কার্পেট ছাদে রেখেছিলাম, একটু নোংরা হয়ে গিয়েছিল, সেটা ওয়াশ করে দেওয়ার জন্য। ওর বাবা সেই কার্পেটটা ওয়াশ করেছে। আর সেদিন যে বড় একটা পাতিলে রান্না করেছি, এটা হচ্ছে আমার মেঝো দেবরের, তো সেই পাতিলটাও ওয়াশ করতে বলেছিলাম খালাকে। খালা এসে সেই পাতিলটাও ওয়াশ করেছিল। এরপরে তো পুরাদমে 1 ঘন্টার মতন বৃষ্টি পড়লো। তো এখন বৃষ্টিতে ভিজে সব চুপচুপ, কার্পেটটাকেও আমি ওয়ালের উপর দিয়ে দিলাম। বৃষ্টিতে কাপড় শুকানো নিয়ে একটু ঝামেলা হয়, আর চলাফেরাতেও একটু ঝামেলা হয়, কিন্তু তারপরেও বর্ষাকাল আমার অনেক বেশি পছন্দের। বৃষ্টির পরে গাছের উপরে যখন বৃষ্টির ফুটাগুলো পড়ে থাকে, দেখতে যে কি ভালো লাগে, মনের ভিতর যে কি একটা শান্তি কাজ করে, সেই শান্তিটা না কাউকে বলে বোঝানো যায় না। এই যে ওর বাবা হচ্ছে এই কার্পেটটা ধুয়ে দিয়েছে সকালবেলা রোদ দেখে, তো বৃষ্টিতে তো আবারও ভিজে গিয়েছে। এখন আমি ওয়ালের উপর দিয়ে দিলাম, পানিটা ঝরে যতটুকু শুকায় আর কি। আর খালা পাতিলটা ধুয়ে দিয়েছিল। খালা অবশ্য বুদ্ধি করে পাতিলটা একটা সাইডে রেখেছে, সেখানে খুব একটা বৃষ্টির ছোঁয়া যায়নি, পাতিলটা শুকনোই আছে। এই যে এদিকটাতে কিন্তু খুব একটা বৃষ্টি পড়ে না, কারণ উপরে টাঙ্কির মানে একটু ঢাকা আছে, সেজন্য এই সাইডটাতে বৃষ্টি পড়ে না। পাতিলটা প্রায় শুকিয়ে গিয়েছে।
এরপরে আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে বাড়িঘর গুছিয়ে নিচ্ছি আর একটু টেনশন ফ্রি হয়ে কাজ করছি, কারণ দেখলাম যে রোদের একটু ঝিলিক দেখা যাচ্ছে, তার মানে এখন বৃষ্টি আসবে না। একটু নিশ্চিন্ত হয়ে কাপড়গুলো শুকাক এই ভাবনা নিয়েই আর কি সংসারটা গুছিয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে শেয়ার করছি, ছাদে আমার কাঠগোলাপের একটা ডাল ভেঙে গিয়েছে ফুলসহ, এই যে। তো ফুলটা আমি আবার নিয়ে এলাম। ওর বাবা বলল এটা নিয়ে যাও, বাসায় নিয়ে পানি দিয়ে রেখে দাও, 2-3 দিন ভালো থাকবে। আমি আবার এনে ড্রয়িং রুমে এই তো এটার মধ্যে পানি দিয়ে রেখে দিলাম। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। আমার এই Monira's World চ্যানেলটি কিন্তু একটা লাইফস্টাইল ব্লগ চ্যানেল, তাই লাইফের ঘটে যাওয়া যতটুকু ক্যামেরায় ক্যাপচার করা যায় ততটুকু নিয়েই কিন্তু একটা লাইফস্টাইল ব্লগ তৈরি করে আপনাদের মাঝে আমি শেয়ার করি। আশা করি আপনাদের কাছে এই লাইফস্টাইল ব্লগগুলো ভালো লাগে। যারা এখনও ভালো লেগে আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমাকে পৌঁছে দিতে পারে অনেক ভাই আপুদের কাছে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, শুধুমাত্র দেখেই যাচ্ছেন, আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও অনেক বেশি সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ড্রয়িং রুমের কার্পেটটাও বিছিয়ে দিলাম। কার্পেটটা বিছিয়ে দিয়ে এখন ড্রয়িং রুম থেকে বের হয়ে গেলাম। বৃষ্টির পরে রোদ, কি পরিমাণ গরম যে লাগছে, কেমন যেন একটা ভ্যাপসা গরম। আমি কিচেনে চলে এসেছি আর অফ ক্যামেরায় আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় আমি হাড্ডির মাংস রান্না করছি। রান্না করতে করতেই মাথাটা কেমন যেন একটা ঘুরে গেল, মানে ক্ষুধা লেগেছে। এখনও কিন্তু সকালে নাস্তা খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে কয়েকটা ভাত ছিল, ওভেনে দিয়ে ভাতটা গরম করে নিলাম, পাউডার দুধ নিলাম আর একটা আম নিয়ে নিলাম। ভাতের সাথে পাউডার দুধ আম দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার ছোটোবেলা থেকে এই খাবারটা অনেক বেশি পছন্দ। ছোটোবেলায় তো আমি নাকি পাউডার দুধের উপরেই বেঁচেছিলাম। আমার মা খালারা বলে, আমার মা তো নেই এখন, আমার খালারা বলে যে পাউডার দুধ খেয়েই নাকি আমি বেঁচেছিলাম, খুব একটা সবজি খেতাম না। আমার খুবই পছন্দের একটা খাবার। আমার মতো কার কার পছন্দ এই আম দিয়ে পাউডার দুধ দিয়ে ভাত খাওয়া অবশ্যই কমেন্ট করবেন। আর এই তো আইমানের কিন্তু এক্সাম ছিল, আইমান বাসায় চলে এসেছে। সকালের নাস্তাটা আমাদের ছুটির দিন ছাড়া সবার একসাথে খুবই কম খাওয়া হয়, যে যে যার যার মতো খেয়ে চলে যায় আর কি।
এই বেবি, কি হয়েছে তোমার? অসুস্থ? হ্যাঁ, না মন খারাপ, না রাগ করছো বেবি? এই হিমু, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো। কালকে বন্ধ। ভার্সিটি।
আমার তো চুলায় রান্না, একটু পরপর এসে নাড়া দিচ্ছিলাম। হাড্ডির মাংস রান্না করছি তো আমার ছেলে জিজ্ঞেস করলো, মা কি রান্না করছো? বললাম যে বাবা হাড্ডির মাংস। তো বললো যে মা হাড্ডির মাংস খাবো না। হাড্ডির মাংস দেখলে মানে ওরা হাড্ডিই খেতে চায় না। তো হাড্ডির মাংসগুলো আমি একটু আলাদা করেই রান্না করছি। বললাম এটার মধ্যে তো মাংস আছে, বেছে খেও। বললো যে না হাড্ডির মাংস খাবো না, মানে একটু ওনা পেনা শুরু করে দিয়েছে। ছোটজন বড়জন দুইজনই একই রকম খাওয়ার অবস্থা এখন, দুজনেরই দেখি একই রকম হয়ে গেছে খাওয়ার রুচি বা টেস্ট। মাংসটা রান্না করতে করতে আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। আমি কিন্তু আপনাদেরকে বলি অনেক সময় ভিডিওতে যে আমার দেবর, আমার দেবরের বউ বা আমার ভাসুর, আমার ননদ, এটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে বলি কেন জানেন? আপনাদের বোঝার সুবিধার্থে। এখন আমি যদি বলি আমার সোহেল এসেছে, রোবেল এসেছে, নাহার এসেছে, মামুন ভাই এসেছে, আপনারা কিন্তু কেউ বুঝবেন না যে তারা কারা। আপনারা কিন্তু প্রশ্ন করবেন বা কমেন্ট করবেন যে ওনারা কারা, কে কি হয়, নাম ধরে বলছো এ কে বা ও কে। আপনাদের বোঝার সুবিধার্থেই কিন্তু আমি দেবর বলি, ভাসুর বলি, ননদ বলি। বাস্তবে কিন্তু সামনাসামনি ওনাদেরকে আমি এই দেবর, এই ভাসুর বা ননদ এগুলো বলে ডাকি না। আমার ননদের নাম নাহার, নাহার বলে ডাকি। আর দেবরদের নাম হচ্ছে সোহেল আর রুবেল, সোহেল রুবেল বলেই ডাকি। আমার হাজব্যান্ডরা তিন ভাই। আপনারা অনেকেই জানতে চান কয় ভাই বোন, তিন ভাই এক বোন। তো আমি যে বলি আমার ভাসুর, উনি হচ্ছে আমার হাজব্যান্ডের চাচাতো ভাই। আমার হাজব্যান্ডটি হচ্ছে সবার বড়। আপনারা অনেকেই জানতে চান আমার হাজব্যান্ডরা কয় ভাই বোন, তাই আজকে ক্লিয়ার করলাম। আর এই কথাগুলো আপনাদের মাঝে কেন বলছি জানেন? দেবর, ননদ বা আমি কিন্তু আমার বোন বলি। তুলির নাম যারা তুলিকে চেনেন তারা হয়তো চিনেন। ভিডিওর মধ্যে আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু দেবর, ননদ, ভাসুর, বোন এগুলোই বলে সম্বোধন করি। বাস্তবে কিন্তু তাদেরকে আমি দেবর ননদ বলে ডাকি না। একজন কমেন্ট করেছেন আমি নাকি অহংকারী, সেই জন্য নাকি আমি দেবর ননদ বলি। দেবর ননদ বলাতেই নাকি বোঝা যাচ্ছে আমি অনেক অহংকারী বা দেবরের বউ ভাসুরের বউ বলি। আসলে আমি যদি এখন বলি লাবণী, নাদিয়া ভাবি, আপনারা কি চিনবেন কে কোনটা? চিনবেন না। আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্যই, আপনাদেরকে ক্লিয়ার করার জন্যই আমি দেবরের বউ আর ভাসুরের বউ বলি। আমি যদি এখন বলতে থাকি লাবণী এইটা করেছে, লাবণী ওইটা করেছে বা নাদিয়া ভাবি এইটা করেছে, আপনারা কিন্তু আমাকে প্রশ্ন অবশ্যই করবেন যে আপু নাদিয়া কে বা লাবণী কে। সেজন্য আমি একদম সহজভাবে আপনাদেরকে বলে দিই। আমার কোনো হিংসা বা অহংকার থেকে আমি এইভাবে আপনাদেরকে ভিডিওতে প্রকাশ করি না। একজন আমাকে এই বিষয়টা অনেকগুলো কথা লিখে কমেন্ট করেছিল, বিষয়টা আমার খুবই খারাপ লেগেছে। আমার মনের মধ্যে বিন্দুমাত্র অহংকার কখনো ছিলও না, ইনশাল্লাহ হবেও না। সেটা আমার শ্বশুর বাড়ির মানুষজনও জানে, আমার বাপের বাড়ির মানুষজনও জানে। আমাকে অনেক টাইপের খোঁচাই মারা হয় অনেক কমেন্টের মাধ্যমে। খোঁচা মারলেও কিন্তু আমি জ্বলে উঠব না, কারণ আমি জানি কোনটা ভদ্রতার পরিচয়। আমার বাবা মা আমাকে ভদ্রতাটুকু শিখিয়েছেন।
আর আমি ভাবছি কি জানেন, এখন আমার দেবর ননদ ওরা আসলে আমি এখন রিয়েল ভয়েস দিয়ে ভিডিও করব। ওরা যে আমাকে কতটা ভালোবাসে সেটা আপনাদেরকে শোনাবো। যিনি বলেছেন আমি অহংকারী, ওনাকে একটু শোনাবো। তো যাই হোক, আমরা কিন্তু যতটুকু ক্যামেরায় ক্যাপচার করি ততটুকুই আপনারা দেখেন। আর আমি কিন্তু একদম কম আমার ভিডিওতে সবাইকে নিয়ে আসি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বিরিয়ানি রান্না করেছি। আমার চাচাতো বোন ফোন দিয়েছিল, আমার চাচি আম্মা আর আমার চাচাতো বোন আসবে। এই যে আমি আপনাদেরকে বললাম চাচাতো বোন, এখন যদি আমি বলতাম যে পলি আসবে, আপনারা কিন্তু প্রশ্ন করতেন যে পলি কে। এজন্যই আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলে দিয়েছি আমার চাচাতো বোন আসবে। এক কথায় আপনারাও বুঝে গিয়েছেন। এই ব্যাপারটাই কিন্তু ওখানেও হয়েছিল। তো যাই হোক, তুলির এই চেয়ারটা একজন হচ্ছে ছবি চেয়েছিলেন, একটু ভালো করে দেখতে চেয়েছিলেন, আপনার জন্য এই ভিডিওটুকু করে নিলাম। আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এই তো এখানে আমার চাচাতো বোন, চাচাতো বোনের ছোট মেয়েটা আর আমার কাকি আম্মা চলে এসেছে। অনেকক্ষণ পর আপনাদের সাথে ক্যামেরাটা অন করলাম। আমার কাকি আম্মা এসে আমাকে কতক্ষণ জড়িয়ে ধরলো, কান্নাকাটি করলো। যেহেতু আমার মা মারা যাওয়ার পর এবং আমার কাকি আম্মা এই প্রথম আমার বাসায় এসেছে, তো বুঝতেই পারেন। সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে ক্যামেরা ক্যাপচার করে কিচ্ছু শেয়ার করিনি, যতটুকু করা যায় ততটুকু করি। তো ওনাদেরকে ট্যাং বানিয়ে দিল আরিয়ানা, এখন দই দিলাম। এরপরে ওর বাবা হচ্ছে চায়ের জন্য ফোন দিল, চা বানাচ্ছি। আমার কাকি আম্মাকে আর পলিকে জিজ্ঞেস করলাম ওরা চা খাবে কিনা, ওরা চা খাবে না। এখন আমরা সবাই মিলে একটু ছাদে চলে যাচ্ছি। ওর বাবার জন্য চাটা নিয়ে নিলাম। ওর বাবা ছাদে গাছে হয়তো সার দিচ্ছে, আমাকে তাই বলল ফোন দিয়ে। যাই ছাদে যেয়ে দেখি কি করছে। এই তো আমার কাকি আম্মা, আমার বোন, আমার বোনের মেয়েটা, ওর নাম হচ্ছে তায়েবা। আমরা সবাই মিলে এখন ছাদে চলে এসেছি। তো পলির বড় মেয়েটা হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, ওকে নিয়ে আসেনি। সবাই ওর জন্য দোয়া করবেন। আজকে থেকে তো ইন্টারমিডিয়েট পরীক্ষা শুরু হয়েছে। আমি একদিন পরে আপনাদের সাথে ভিডিওটার ভয়েস ওভার করে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করে যাবেন। শুধু শুধু নিজেদের পরিচয় দিবেন না, নিজেদের মানসিকতার পরিচয় দিবেন না, নিজেদেরকে ছোট করবেন না। যাদের ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করবেন। তো সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিওটি। এখান থেকে বিদায় নিয়ে নিব।
হ্যাঁ, তা ঈশা পলাইছিল তোমাকে?
পড়াইছিল।
কি পরীক্ষা তোমার?
আমাকে এর থেকে লিখতে বলছে, এর থেকে।
হ্যাঁ, তাই?